ধর্মাবলম্বী ছেলে মেয়ে নিয়ে দিন কাটিয়েছি, আজও আছি।
বিএনপি কমিটি পাওয়ার পর প্রথম যে প্রোগ্রামটা আমরা করেছিলাম, ওটার প্রধান অতিথি ছিলেন মীর মোহাম্মদ নাসির উদ্দিন, ওনার পিতা, হেলাল ভাইয়ের পিতা, ওনার সুযোগ্য সন্তান হচ্ছে হেলাল ভাই।
উপস্থিত প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক, চট্টগ্রাম বিভাগের দায়িত্বে চাকসু সাবেক এজিএস জনাব মাহবুবুর রহমান শামীম।
আমাদের প্রধান অতিথি, বিশেষ অতিথি মহোদয়দের
প্রধান অতিথিকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন bandarban পূজা উদযাপন কমিটির সংগ্রামী উপস্থিত সংগ্রামী সনাতনী ভাই ও বোনেরা এখন গীতা থেকে পাঠ করে শোনাচ্ছেন।
ছাত্র বলতে বিরূপ হবে না কোনোদিন। সেখানে বিভিন্ন জায়গার তুলনায় আমাদের দেশে, আমাদের এখানে বান্দরবানে কিছু হয় নাই বললেও চলে। একজন
এবং আসন্ন যে শারদীয় দুর্গাপূজা, সেই দুর্গাপূজা উপলক্ষে অতিথিবৃন্দ, আমার হিন্দু ধর্মাবলম্বী ভাই ও বোনেরা, সকলকে আমার প্রণাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, আজ চতুর্থী, কাল পঞ্চমী, পরশুদিন ষষ্ঠী পূজার মাধ্যমে আমাদের দুর্গাপূজা শুরু হবে। এই দুর্গাপূজাকে নির্বিঘ্নে করার জন্য বিএনপির পক্ষ থেকে যে উদ্যোগ নেওয়া হয়েছে, আমি মনে করি এটি অত্যন্ত প্রশংসনীয় এবং কার্যকর একটি পদক্ষেপ।
আছি bandarban জেলা পূজা উদযাপন পরিষদের সম্মানিত সভাপতি রাজেশ সর্দার দাকে।
আই দিনে লাইভত কই ফেলাই দিতে ডাইরেক্ট।
তো দেশে আসলে আমাদের দাবি তো সবচেয়ে আগে চিটাগং ডিভিশন ওনারা 10টা জেলায় 10টা মিটিং করছে। এগুলো পরিষ্কার পরিষ্কার করো। চেয়ার বলছি, বলছে কথা বলে। ওরা তো হিন্দু বলতে আপনাদের
মানব জমিন নাই।
পিএম হই। হ্যাঁ? এই পিএম হই, পিএম। এই, তুমি আছে।
পার্সেন্ট সংসদ সদস্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের হবে এবং আমাদের নেতা।